আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। জাদু এবং কুফরি কাটার জন্য পর্ব কয়েকটি দিয়েছে, আরও দেবো ইনশাল্লাহ। তবে আজকের ভিডিও হচ্ছে, অনেকে বলে হুজুর জিন বন্দি করে কিন্তু পালিয়ে যাচ্ছে, জেলখানা থেকে বের হয়ে যাচ্ছে, কি করা যায় হুজুর, কি করা যায়? এখানে অনেকগুলো আয়াত রয়েছে। সূরা কাহাফের চৌরানব্বই থেকে সাতানব্বই নম্বর আয়াত। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, সূরা কাহাফ, সূরা কাহাফের চৌরানব্বই থেকে সাতানব্বই নম্বর আয়াতগুলো পাঠ করে আপনার জেলখানায় চৌরাপাশে ঘোরাবেন। আয়াতগুলো পাঠ করবেন, সাতবার পাঠ করে একটা চুটকি মারবেন, বাস আপনার জেলখানা মজবুত হয়ে যাবে, বের হতে পারবে না। পাশাপাশি আপনি সূরা ইয়াসিনের নয় নম্বর আয়াতটা পাঠ করবেন, বের হতে পারবে না। পাশাপাশি আপনি সূরা আন-নিসা, হ্যাঁ সূরা আন-নিসা একশো বিশ এবং একশো একুশ নম্বর আয়াত পাঠ করতে পারেন। সে তাদেরকে প্রতিশ্রুতি দেয় এবং তাদেরকে মিথ্যা আশ্বাস আশ্বাস দেয়, আর শয়তান তাদেরকে কেবল প্রতারণামূলক প্রতিশ্রুতি দেয়। এদের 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 এই আশ্রয়স্থল জাহান্নাম, আর তারা সেখান থেকে পালাবার জায়গা পাবে না। সূরা কাহাফের আয়াতগুলো পড়ে দেখবেন। আমি চাচ্ছি না ভিডিও লম্বা হোক। অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থ, জিনের বাপ চোদ্দ গোষ্ঠী আসলে নিয়ে যেতে পারবে না, কোন তান্ত্রিক জিন চাইলেও নিয়ে যেতে পারবে না। জেলখানা এত মজবুত হবে, জিন পালাবার সময় পাবে না, কখনো ভেদ করে যেতে পারবে না। ইয়াজুজ মাজুজকে আলাদা করার জন্য তারা যেমন যুদ্ধ বিগ্রহ লেগে থাকতো, তাদেরকে আলাদা করার জন্য যেমন প্রাচীর দেওয়া হয়েছিল বাদশাহ সেকেন্দার বা জুলকারনাইন, যিনি বিশাল একটা প্রাচীর দিয়েছিল, তারা একে অপরের প্রতি হিংসামূলক যুদ্ধ করত, দেখতে পারত না, বিশৃঙ্খলা সৃষ্টি করত। এই বিশৃঙ্খলকে নস্যাৎ করার জন্য, দমিয়ে রাখার জন্য যে একটা প্রাচীর নির্মাণ করলো, আল্লাহ আকবার, শিকা গলিয়ে, শিকাগুলো গলে গলে আগুন জ্বালিয়ে বিশাল এক প্রাচীর নির্মাণ করেছে। এই পেশার হচ্ছে ইয়াজুজ, ওই পেশার মাজুজ, এরা কি হতে পারে না, একে অপরের প্রতি দেখা সাক্ষাৎ করতে পারে না এবং যুদ্ধ করতে পারে না। তাদের যে কানগুলো ছিল, তাদের যে আকৃতি ছিল, হ্যাঁ, জিনে জিনেরে ভয় করবে তাদের যে আকৃতি, তাদের একটা করে কান, হ্যাঁ, এক বিশাল কান, তারা কানের পাতাগুলো, এই যে কানের পাতাগুলো আছে, এগুলো তারা শুয়ে শুয়ে থাকতে পারবে, এরকম বিশাল কান তাদের, বুঝতে পেরেছেন? এবং তাদের পা গুলো বিশাল লম্বা, পায়ে যে তালাগুলো আছে না, পায়ের যে নিচের তালাগুলো বিশাল বিশাল একটা পা, এরকম তাদের আকৃতি। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। তাদেরকে আলাদাভাবে দমিয়ে রাখা হয়েছে, তবে একদিন তাদের মুক্ত হয়ে যাবে। ইয়াজুজ মাজুজকে ধ্বংস করবে ইমাম মেহেদী এসে। তো যাই হোক, জিন জাতি তাদের তুলনায় সাধারণ। তো আমরা এখানে এই সূরা কাহাফের ঘটনায় আপনার সূরা কাহাফের যে চুরানব্বই থেকে সাতানব্বই নব্বই যে আয়াতগুলো রয়েছে প্রাচীর নির্মাণের জন্য, আপনি জেলখানা চৌপাশে হাত ঘোরাবেন আর আয়াতগুলো পাঠ করবেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশাল এক প্রাচীর নির্মাণ করে দিবেন। এই নির্মাণ করে দেওয়ার কারণে জিন বের হতে পারবে না, যেমন ইয়াজুজ মাজুজ যারা বের হতে পারে না, তো জিনও বের হতে পারবে না আশা করি। শুধু তাই নয়, আপনি এই আয়াতগুলো যদি কোনো রুগীকে দিয়ে থাকেন শরীর বরণ করার জন্য, যে হুজুর অনবরত জিন বারবার চলে আসে শরীরে, কি করা যায়, এই রুগীদের আপনি সূরা কাহাফের আয়াতগুলো দেন, তাহলে শরীরে জিন ঢুকতে পারবে না। যাই হোক, এগুলো বিষয়ে অন্য একটা ভিডিও বানাবো, জিন জিন যেন বারবার শরীরে প্রবেশ না করতে পারে। পাশাপাশি আপনি সূরা আন-নিসা একশো বিশ একশো একুশ নম্বর আয়াত পাঠ করবেন, দেখবেন যে জিন জেলখানা থেকে বের হতে পারবে না। বা শরীরে যদি আপনি কারো জিন আটক করে রাখতে চান ফাঁসি দেওয়ার জন্য, এই আয়াতগুলো পাঠ করবেন, জিন শরীর থেকে বের হতে পারবে না। এখন এখানে কিছু কথা রয়েছে, কিছু কিছু সাধক রয়েছে বা জিন হাসিল যারা করতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যে আমল করতেছেন, আপনারা জিন হাসিল করেছেন বা যারা জিন হাসিল করেছেন মনে করতেছেন মমিন জিন, কিন্তু না, মমিন জিন না, ওগুলো কাফের জিন। মনে রাখবেন, মমিন জিন কখনো হাসিল হয় না। কি হয় না? মমিন জিন কখনো হাসিল হয় না। তারা বন্ধুত্ব স্থাপন করে, আপনার ভালো কাজ করে দেওয়ার চেষ্টা করবে এতটুকু, কিন্তু তারা আপনার গোলাম নয়, আপনার হুকুমে তারা চলবে এমনটা মনে করা যাবে না। তারা ইচ্ছা হলে করবে, না হলে না করবে। হ্যাঁ, তবে যারা ভালো জিন আছে, যাদের সঙ্গে বন্ধুত্ব আপনার সেরকম ভালো হয়ে গেছে, তারা আপনার কাজ করে দেবে বন্ধুত্ব খাতিরে, নেকি পাওয়ার উদ্দেশ্যে। তবে যারা বলে যে আমি জিন হাসিল করেছি, আমি জিন হাসিল করেছি, মনে রাখবেন জিন আপনি হাসিল করেননি, আপনাকে হাসিল করেছে জিন। কিভাবে? হ্যাঁ, আপনি যে আমলে করেন না কেন, হয়তো ভাবতেছেন জিন আপনি হাসিল করেছেন, না, জিনেই আপনাকে হাসিল করেছে। বুঝতে পেরেছেন? তার মানে আপনাকে পদে পদে বিপদে ফেলাবে, কিছু ভালো কাজ করে দেবে আপনার, দেওয়ার পরে আপনাকে পদে পদে আপনাকে অবনস্থ করবে, আপনার মান সম্মান হানি ঘটাবে, আপনার বিভিন্ন প্রকার ইবাদতে বাধা সৃষ্টি করবে, আপনার বিভিন্ন প্রকার সংসার অশান্তি সৃষ্টি করবে, আপনার কার্যক্রম লাস্টে দেখবেন যে বন্ধ হয়ে যাবে, আপনাকে শিরকে লিপ্ত করাতে পারে। শিরকে লিপ্ত করা পারে বলতে কি, শিরকে লিপ্ত করাবে আপনাকে আস্তে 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 আস্তে, আপনাকে বেদাতে লিপ্ত করাবে, জেনায় লিপ্ত করাবে, করাতে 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 আপনাকে একদম মুশরিক বানিয়ে ফেলবে তারা। এই শিরক করাতে করাতে আপনাকে মুশরিক পাপিষ্ঠ নিকৃষ্ট জাতিতে পরিণত করবে আপনাকে। এই জন্য বলতেছি, যারা জিন হাসিল করতে চায়, করতে চান, হ্যাঁ মমি জিন বন্ধুর সাথে বন্ধু করার জন্য কিছু আমল রয়েছে, ওগুলো আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। এখানে দেখেন কি বলা হয়েছে, আল্লাহ তাআলা বলছেন সে তাদেরকে প্রতিশ্রুতি দেয় এবং তাদেরকে মিথ্যা আশ্বাস দেয়। জিন কিন্তু আহ আপনাদের প্রতিশ্রুতি দিতে দেয় এবং মিথ্যা আশ্বাস দেয় যে আপনার সঙ্গে আমি কাজ করব, এটা করব, ওটা করব, আপনাকে আমি এগুলো করে দেব, বা আপনাকে এগুলো আমি ধন সম্পদ দেব, আপনাকে এত টাকা দেব, আপনাকে টাকার হাঁড়ি দেব। অনেক জিন কিন্তু বলে, দেখবেন যে অনেকে গুপ্তধন দেওয়া দিতে চায় অনেক জিন মানুষকে, মানুষের শরীরে ভর হয়ে কিংবা মানুষের বাড়িতে থেকে বলে যে আপনাকে আমরা গুপ্তধন দেবো, এত ধন এখানে আছে, এটা ওটা, এই ধরনের কথা বলে না। এখানে এই জন্য আল্লাহ বলেছেন সে তাদেরকে প্রতিশ্রুতি দেয় এবং তাদেরকে মিথ্যা আশ্বাস দেয়, আর শয়তান তাদেরকে কেবল প্রতারণামূলক প্রতিশ্রুতি দেয়। প্রতারণামূলকই প্রতিশ্রুতি দেয়, তার মানে প্রতারণা করবে সে, সে আপনাকে কখনো দেবে না এগুলো।
এখান থেকে শিক্ষা, এই আয়াত একশো বিশ নম্বর সূরা নিসার, সূরা নিসার একশো বিশ নম্বর আয়াতে এটা শিক্ষা পাওয়া যাচ্ছে যে জিন শুধু প্রতিশ্রুতি দেয়, শয়তান প্রতিশ্রুতি দেয়, তারা কখনো প্রতিশ্রুতি পূর্ণ করে না, শুধু ক্ষতি করবে আপনার। এই জন্য বলতে চাচ্ছি কেউ জিন হাসিল করতে যাবেন না, আপনাকে হাসিল করবে জিন। তার মানে আপনাকে আপনার সঙ্গে যে বন্ধুত্ব করে আপনাকে শিরকে লিপ্ত করে পরকাল শেষ করে দেবে আপনার। আসুন কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে জীবন গড়ি, চিকিৎসা করি, নয় কোনো শয়তান জিনের সাথে বন্ধুত্ব। আসুন আমরা কোরআন ও হাদিসের আলোকেই চিকিৎসা করি, তাহলে দেখবেন আমরা সুচিকিৎসা দিতে পারবো। হ্যাঁ, এখানে অনেকে বলে যে হুজুর মমিন জিন দিয়ে আপনি কাজ করেন। হ্যাঁ, কি করতে পারে, তবে সাবধান, তবে সাবধানে কাজ করতে হবে। মমিন জিনের নামে প্রতারণা করতে পারে। আমরা কাজ করি, কাজ করা অবস্থায় অনেক প্রতারণা, অনেক খারাপ জিন, দুষ্ট জিন আসার চেষ্টা করে এবং এসেও যায় অনেক সময়। আমরা আবার ওগুলো জিনগুলোকে বের করে দিয়ে আমাদের মমিন জিনকে ঢুকিয়ে আবার সুন্দরভাবে কাজ করার চেষ্টা করি। তো যাই হোক, শুক্রিয়া, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আর নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।